বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী আয় বা রেমিট্যান্সের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নত জীবন, কর্মসংস্থানের নিশ্চয়তা ও নিরাপদ ভবিষ্যতের আশায় লাখো বাংলাদেশি বিদেশে পাড়ি জমাচ্ছেন। তাদের উপার্জিত বৈদেশিক মুদ্রা দেশে পাঠানোর মাধ্যমেই টিকে আছে বাংলাদেশের অর্থনীতির বড় একটি অংশ। বিএমইটির তথ্য অনুযায়ী উনিশশো ছিয়াত্তর সাল থেকে দুই হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত প্রায় এক কোটি আটচল্লিশ লক্ষ বাংলাদেশি কর্মসংস্থানের জন্য বিদেশে গিয়েছেন। ধরা যাক বর্তমানে প্রায় এক কোটি প্রবাসী বিদেশে কাজ করছেন। যদি প্রত্যেকেই প্রতি মাসে ন্যূনতম পাঁচশত মার্কিন ডলার ব্যাংকিং চ্যানেলে দেশে পাঠান, তাহলে সার্বিক রেমিট্যান্স হতে পারে প্রায় ষাট বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু বাস্তবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে প্রবাসী আয় হয়েছে মাত্র চব্বিশ বিলিয়ন ডলার, অর্থাৎ সম্ভাব্য আয়ের মাত্র চল্লিশ শতাংশ বৈধ পথে দেশে আসে। বাকি ষাট শতাংশ অর্থ হুন্ডির মতো অবৈধ পথে লেনদেন হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকার ইতিমধ্যে রেমিট্যান্সে দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা দিচ্ছেন। তবে এই প্রণোদনা রেমিট্যান্স প্রবাহে বড় ধরনের পরিবর্তন আনতে পারেনি। তাই প্রয়োজন কার্যকর স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণের। স্বল্পমেয়াদী পদক্ষেপ: প্রথমত, প্রবাসী রেমিট্যান্সের রেট নির্ধারণে দেশভেদে ভিন্ন রেট দিতে হবে। উদাহরণস্বরূপ মালয়েশিয়া, সৌদি আরব, কুয়েত বা কাতারে যেই হুন্ডি রেট চালু আছে, সেই বাজারে ব্যাংকিং চ্যানেলের ডলার রেট সেটির চেয়ে সামান্য বেশি হতে হবে। এতে প্রবাসীরা হুন্ডির পরিবর্তে বৈধ পথে টাকা পাঠাতে আগ্রহী হবেন। দ্বিতীয়ত, প্রতিদিন দেশভিত্তিক ডলার রেট মনিটর করে প্রয়োজন অনুযায়ী সমন্বয় করতে হবে। দূতাবাস, ব্যাংক এবং রেমিট্যান্স হাউসগুলোর সহায়তায় দেশভিত্তিক রেমিট্যান্স ডাটা সংগ্রহ ও বিশ্লেষণের ব্যবস্থা গড়ে তোলা দরকার। দীর্ঘমেয়াদী পদক্ষেপ: অবৈধ পথে টাকা পাঠানো সম্পূর্ণভাবে বন্ধ করা সম্ভব না হলেও তা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। এজন্য প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে উৎসাহিত করতে হবে এবং তাদের জন্য ব্যাংকিং প্রক্রিয়া সহজ ও আকর্ষণীয় করতে হবে। পাশাপাশি দক্ষ শ্রমিক তৈরি, বিদেশে বৈধ অভিবাসনের সুযোগ বাড়ানো এবং প্রবাসীদের সামাজিক সুরক্ষা ও বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা প্রয়োজন। যদি সব প্রবাসী ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠান, তাহলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি পাবে, টাকার মান শক্তিশালী হবে এবং অর্থ পাচার কমে যাবে। ফলে দেশের আমদানি ব্যয় নির্বিঘ্নে মেটানো যাবে, অর্থনীতি হবে আরও স্থিতিশীল ও উন্নয়নমুখী। অতএব প্রবাসী আয় বৃদ্ধির বর্তমান সময়ের সবচেয়ে কার্যকর কৌশল, যা বাংলাদেশের অর্থনীতিতে নতুন শক্তি ও স্থিতি দিতে পারে।